আমরা সবাই জানি সূর্য, চাঁদ আর গ্রহের কথা, কিন্তু সৌরজগতের এমন কিছু অবাক করা রহস্য আছে যা আপনি হয়তো কখনো শোনেননি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। সূর্যের প্রকৃত রং আসলে সাদা হয়। মহাকাশ থেকে সূর্যকে দেখতে একদম উজ্জ্বল সাদা দেখায়। আমরা একে হলুদ দেখি আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলের কারণে। সূর্য থেকে প্রতি সেকেন্ডে এত এনার্জি বের হয় যে তা দিয়ে পৃথিবীর প্রতি মানুষকে সাত লাখ বছর বিদ্যুৎ দেওয়া সম্ভব। সূর্য প্রতি সেকেন্ডে ছয়শো মিলিয়ন হাইড্রোজেন খায় এবং সেটা হিলিয়ামে রূপান্তরিত করে। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ। এই গ্রহটি সূর্যকে চারিদিকে একবার প্রদক্ষিণ করতে আটাশি দিন সময় লাগে। বুধ গ্রহের তাপমাত্রা দিনে চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতে মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। বায়ুমণ্ডল প্রায় নেই, হালকা পরিমাণ অক্সিজেন, সোডিয়াম, হাইড্রোজেন আছে। বুধ গ্রহে পঁচাশি পার্সেন্ট ধাতু রয়েছে, তাই এটিকে আয়রন প্ল্যানেট বলা হয়। শুক্র গ্রহ তার নিজের চারদিকে ঘুরতে সময় নেয় দুইশো তেতাল্লিশ দিন এবং সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় দুইশো পঁচিশ দিন। প্রায় সব গ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, কিন্তু শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, তাই সেখানে সূর্য উদয় হয় পশ্চিমে এবং অস্ত যায় পূর্বে। শুক্র গ্রহের তাপমাত্রা চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। শুক্র গ্রহকে বলা হয় ভলক্যানিক ওয়ার্ল্ড, কারণ সেখানে এক হাজার ছয়শো এর বেশি আগ্নেয়গিরি রয়েছে। এতগুলো আগ্নেয়গিরির মধ্যে অনেকগুলো সক্রিয়ও রয়েছে। শুক্র গ্রহ হলো আমাদের সৌরজগতের সবচেয়ে নিখুঁত গোলাকার গ্রহ। শুক্র গ্রহে রাতে অদ্ভুত সবুজ আলো জ্বলে ওঠে, যাকে বলা হয় এয়ারগ্লো। শুক্র গ্রহের আকাশ কমলা রঙের হয়, পৃথিবীর মতো নীল রঙের নয়। পৃথিবী পুরোপুরি গোল নয়। পৃথিবীর সমুদ্রের আশি পার্সেন্ট অংশ এখনও মানুষ অনুসন্ধান করতে পারেনি। পৃথিবী প্রতিদিন তার ওজন হারাচ্ছে। পৃথিবীর পানি চার বিলিয়ন বছর পুরনো। পৃথিবীর সবচেয়ে বড় জীবিত প্রাণী এক ধরনের মাশরুম। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কারণ এর মাটিতে প্রচুর পরিমাণ আয়রন অক্সাইড আছে। মঙ্গল গ্রহের গড় তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস।
মঙ্গল গ্রহে সৌরজগতের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি আছে, যা মাউন্ট এভারেস্টের থেকেও তিন গুণ উঁচু। আগ্নেয়গিরির নাম হল অলিম্পাস মন্স। সবচেয়ে বড় গ্রহ জুপিটার, যা হাইড্রোজেন, হিলিয়াম দিয়ে তৈরি, এর কোনো শক্ত পৃষ্ঠ নেই। গ্রেট রেড স্পট নামে একটি ঝড় বৃহস্পতি গ্রহে তিনশো পঞ্চাশ বছর ধরে চলছে। বৃহস্পতি গ্রহের ম্যাগনেটিক ফিল্ড সৌরজগতের সকল গ্রহ থেকে সবচেয়ে শক্তিশালী। পৃথিবীর থেকে বিশ হাজার গুণ বেশি শক্তিশালী বৃহস্পতি গ্রহের ম্যাগনেটিক ফিল্ড। খালি চোখে শনি গ্রহকে দেখা যায়, তাই মানুষ প্রাচীনকাল থেকে শনি গ্রহকে চিনত। গড় তাপমাত্রা মাইনাস একশো আটাত্তর ডিগ্রি সেলসিয়াস শনি গ্রহে। শনি গ্রহের বায়ুমণ্ডলে হাইড্রোজেন ও হিলিয়াম প্রধান, সঙ্গে সামান্য মিথেন ও অ্যামোনিয়া রয়েছে। শনি গ্রহে দাঁড়ানো সম্ভব নয়, কারণ এর কোনো শক্ত পৃষ্ঠ নেই, এটি গ্যাস দিয়ে তৈরি। শনি গ্রহ সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। ইউরেনাস গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করতে চৌরাশি বছর সময় নেয়। সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ হচ্ছে ইউরেনাস। ইউরেনাস গ্রহের তাপমাত্রা মাইনাস দুশো চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। নেপচুন গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করতে একশো পঁয়ষট্টি বছর সময় নেয়। নেপচুন গ্রহের বায়ুমণ্ডলে হাইড্রোজেন, হিলিয়াম ও মিথেন রয়েছে। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন।